Rajshahi paba upazila র বাগধানী তানোর সড়কটির বেহাল দশা এখন এলাকাবাসী ও যানবাহন চালকদের জন্য নিত্যদিনের দুর্ভোগে পরিণত হয়েছে। দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে সড়কটির বিভিন্ন স্থানে সৃষ্টি হয়েছে বড় বড় গর্ত, যা দিয়ে চলাচল করা ছিল অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এমন অবস্থায় সরকারের কোনো উদ্যোগ না দেখে নিজ উদ্যোগে রাস্তাটি সংস্কারের কাজ শুরু করেছেন বিট অফ বেঙ্গল কোল্ড স্টোরেজের ব্যবস্থাপনা পরিচালক এ কে এম শামসুল ইসলাম উজ্জ্বল। উজ্জ্বল জানান, কয়েকদিন আগে আমি এক বিয়ের অনুষ্ঠানে যোগ দিতে এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখন আমার গাড়ি একটি খাদে আটকে পড়ে। সেই ঘটনার পরে সিদ্ধান্ত নেই নিজ উদ্যোগে হলেও এই রাস্তা মেরামত করব।
করলাম যে এই কাজটা আমি নিজেই করে দিই। আর এটা আমার দেখে অনেক হয়তো উদ্বুদ্ধ হবে, আমি আশা করি অন্যরাও এইরকম কাজে এগিয়ে আসবে, এটা আমার ইচ্ছা।
রাস্তায় চলাচলরত বাস চালকরা বলেন, এই রাস্তায় আগে অনেক বড় বড় গর্ত ছিল, প্রতিদিন গাড়ি নিয়ে পার হতে গিয়ে সমস্যা হতো। তবে এখন ইট ফেলার কারণে আমরা কিছুটা হলেও সহজে পারাপার হতে পারছি।
আগে তো গাড়ি পা বাঁধিয়ে যেত, আমাদের গাড়ি যে ক্ষতি হতো, নিজের বাংকার বাংকার সব ঢুকে যেত। আর এখন তো তাও আসতে পারলাম, যেতে পারলাম। এইভাবে তো হবে না, বৃষ্টি হলে আবার যে তাই হয়ে যাবে। আর যে বালুর ট্রাকগুলো আছে ওয়েটের মাল, এরাই আরও ক্ষতি করে ফেলছে বেশি।
এলাকাবাসীর প্রত্যাশা, সরকারের উদ্যোগে দ্রুত পুরো সড়কটি সংস্কার সম্পূর্ণ হলে যাত্রী ও চালকদের দুর্ভোগ অনেকটাই লাঘব হবে।